বিশ্ব হিন্দু পরিষদ রামনবমী উদযাপন কমিটি ও বজরং দলের যৌথ উদ্যোগে রামনবমী উপলক্ষে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। এদিন প্রথমেই মাথাভাঙা মদনমোহন বাড়ির সামনে জমায়েত হন সকলে। তারপর ওই শোভাযাত্রা বের হয় এবং শোভাযাত্রাটি গোটা মাথাভাঙা শহর পরিক্রমা করে। এদিন এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন, মাথাভাঙার বিধায়ক সুশীল চন্দ্র বর্মন, পদ্মশ্রী গীতা রায় বর্মন, সাধন পাল সহ অন্যরা। এদিন এই শোভাযাত্রায় বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল সহ শহরবাসী অংশ নেন। শোভাযাত্রাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ ছিল মানুষের মধ্যে। এমনকি রামনবমীর শোভাযাত্রায় যাতে কোনো অশান্তি বা অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য প্রচুর পরিমাণে পুলিশও মোতায়েন করা হয়।
সারা পশ্চিমবাংলা জুড়েই হিন্দু জেগে গেছে। এদের উপর যে খারাপ ব্যবহার হয়েছে, হিন্দুদের উপরে যে খারাপ ব্যবহার হয়েছে, বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবাংলা এখনও পর্যন্ত যে সমস্ত ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাকে উপলক্ষ করে এটা কোথাও না কোথাও হিন্দুদের একটা অস্তিত্ব রক্ষার লড়াই শুরু হয়ে গেছে। আজকের দিনে হিন্দুরা যদি একত্রিত হয়ে না বেরোয় রাস্তায়, তাহলে অস্তিত্ব বিপন্ন হবে এবং সেটাকে রক্ষা করা আর আমাদের রাম ভারতবর্ষের পরম্পরা, রাম ভারতবর্ষের প্রাণ, হিন্দু সম্প্রদায়ের প্রাণ রাম। আর রামের উপরে এরকমভাবে নিষেধাজ্ঞা জারি করা এর আগে আমরা কোনোদিন দেখিনি। হিন্দুত্বের যে কোনো কাজের উপরে নিষেধাজ্ঞা জারি করা, করতে না দেওয়া, এটা আর আগে আমরা কোনোদিন দেখিনি। তাই মানুষ একত্রিত হয়ে রাস্তায় নেমেছে, সারা বাংলায় একই অবস্থা।
আজকে কত সাধারণ মানুষ আজকে আপনাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে?
এখানে দেখতেই পেলেন, নিশ্চয়ই হাজার দুয়েকের কম নয়। এভাবে আমার বিধানসভায় অন্তত কমপক্ষে 25,000 মানুষ বেরিয়েছে। বেশ 25,000, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে।
মানে আজকের এই শোভাযাত্রা থেকে কি বার্তা দেওয়ার উদ্দেশ্য?
আগামী দিনে পশ্চিমবাংলার যে দুরবস্থা, পশ্চিমবাংলার যে দুর্নীতি, পশ্চিমবাংলার যে অনুন্নয়ন, তার সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের উপরে যে টর্চারিং, ধর্ম পালন করতে না দেওয়া, সমস্ত কিছুর উপরে নির্ভর করতেছে আগামী দিনের যে মানুষের প্রতিবাদ এবং পরিবর্তন চাইছে, সেটার একটা প্রতিফলন দেখা যাচ্ছে।
শ্রীরামের পূজা অনুষ্ঠিত হলো মদনমোহন বাড়ির সামনে যে হনুমান মন্দির, সেই পরিসরে। এরপর বিশাল এক বর্ণাঢ্য শোভাযাত্রা সারা শহর পরিক্রমা করলো। পরিক্রমা করার পরে আমরা এখন প্রসাদ নেওয়ার জন্য এখানে সমবেত হয়েছি। আমরা আশেপাশের সমস্ত সাধারণ নাগরিককে এখানে আহ্বান করেছিলাম যে আজকে দলমত নির্বিশেষে আমাদের দলমত নির্বিশেষে, অর্থনৈতিক অবস্থা নির্বিশেষে, নিজের বিশ্বাস নির্বিশেষে সবাই একত্রিত আসার জন্য ভগবান শ্রীরামের জন্য একটা আহ্বান করা হয়েছিল সমিতির পক্ষ থেকে। সেই আহ্বানে প্রচুর মানুষ সাড়া দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় 10,000-এর কাছাকাছি মানুষ এখানটা অংশগ্রহণ করেছে। সবার মধ্যে একটা স্বতঃস্ফূর্ত উৎসাহ ছিল। কিন্তু আমাদের কাছে কিছু খবর, অপ্রীতিকর ঘটনারও খবর আসছে বিভিন্ন জায়গা থেকে। শুনছি কালকে রাত্রি থেকে হুমকি দেওয়া হচ্ছে যে এখানটায় রামনবমীর মিছিলে গেলে তারপর তাদেরকে দেখে নেওয়া হবে। এরকম খবর বিভিন্ন জায়গা থেকে আসছে। আমরা অত্যন্ত দুঃখিত, আমরা অত্যন্ত ব্যথিত যে শ্রীরামের ভূমি ভারতবর্ষ, এখানটায় শ্রীরামের জন্মদিন পালন করতে পারবে না, সেই শোভাযাত্রায় আসবে না, এটা অত্যন্ত বেদনার। তবে আমরা বলে রাখি যে এরকম রাম বিরোধীদের জায়গা আগামী দিনে পশ্চিমবঙ্গে হবে না। রাম বিরোধীদের জায়গা আগামী দিনে পশ্চিমবঙ্গে হবে না। আমরা চাই যে ভগবান শ্রীরামের ডাকে সবাই নিজের হৃদয় থেকে সাড়া দিয়েছে, সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। এখানটা কাউকে জোর করে আনা হয়নি, কিন্তু যারা আসতে চেয়েছে, অংশগ্রহণ করতে চেয়েছে, তাদেরকেও বাধা দেওয়া হয়েছে। আমরা তাদের কাছে ভবিষ্যতে যাব, খোঁজখবর নেব, কারা বাধা দিয়েছে সেটাও আমরা খোঁজখবর নেব। খোঁজখবর নিয়ে আমরা কারণটা বের করার চেষ্টা করব কেন বাধা দেওয়া হলো। আমরা কোনো রাজনৈতিক ভেদাভেদ রাখিনি, যে যে রাজনীতি করুক, আজকে আর ভগবান শ্রীরামের নামে আমরা সবাই এক, এই আহ্বান ছিল। এবং আমি মনে করি সেই আহ্বান আজকে সবাই সাড়া দিয়েছে এবং আজকের এক সফল কার্যক্রম হয়েছে। সারা পশ্চিমবঙ্গ নয় শুধু, সারা ভারতবর্ষ আজকে রাম নামে উত্তাল হয়ে উঠেছে। সারা ভারতবর্ষ আজকে গেরুয়াময় হয়ে উঠেছে। আজকে সারা ভারতবর্ষ যেন অযোধ্যা ভগবান শ্রীরামের জন্মদিন পালন করছে। এটা সত্যি একটা গৌরবের। বহুদিন পরে বিশেষ করে পশ্চিমবঙ্গের মাটিতে আর এত বড় সাড়া আমরা পেয়েছি। এটা আগামী দিনের আমাদের আর পশ্চিমবঙ্গের আর ভালো দিকে, শুভ দিকে, উন্নতির দিকে যাওয়ার একটা শুভ সূচনা, এটা আমরা মনে করি। আমরা অবশ্যই প্রশাসনকেও জানাবো, অবহিত করব, কারণ আমরা যা করব সব আইনি পথেই করব। কারণ এখানটা অন্য কিছু বিষয় নেই। আমরা প্রশাসনকে অবহিত করব, তাদের কাছে যাব, আমরা শুনবো কারা বাধা দিল, কী ব্যাপার, কেন বাধা দিল, এগুলো আমাদের শুনতে হবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।